এই যে এসআইআর নিয়ে আন্দোলন আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেসের হয়ে সয়নি ঘোষ মৌহাম্মদ দিল্লি থেকে একেবারে কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে যে আন্দোলন করছে এসআইআর হতে দেবে না কি বলবে ওরা জানে না সমস্যাটা হচ্ছে যে এসআইআর খায় না মাথায় দেয় সেটা জানে না আর জানে না বলে এই আন্দোলন করছে আর আন্দোলনের ফোকাসটা তো আমার যা দেখে ডেকে মনে হলো রাহুল গান্ধী প্রিয়াঙ্কা গান্ধী থেকে ছবি তোলার জন্য ওরা ব্যস্ত যতটা না ব্যস্ত এই এসআই আর নিয়ে বা তার প্রতিবাদে ওই যে ওই কী বলে দপ্তরে যাওয়ার ইলেকশন কমিশনের এবং একজন মহিলার অনুমতি না নিয়েই প্রিয়াঙ্কা গান্ধী রাহুল গান্ধী তাদের টি শার্টে তার ছবি ব্যবহার করেছে এবং তাতে তিনি আপত্তি তো করা যায় না তো কোনো কিছু জিনিস এটা তো জানা উচিত এটা তো জানা উচিত এরা সব সাংসদ হয়েছে এরা সব এক একটা বড় পরিবার যে পরিবার থেকে তিনটে প্রধানমন্ত্রী ছিল রিপ্রেজেন্ট করে তারা জানে না যে কারুর নাম কারুর ছবি ব্যবহার করতে গেলে তার পারমিশন নিতে হয় তা না হলে নামও এবং ছবি ব্যবহার করা যায় না ঠিকই প্রতিবাদ করেছে ঠিকই করেছে যে পুলিশের স্ত্রীরা প্রেস কনফারেন্স করছে আপনার এত বছরের রাজনৈতিক কেরিয়ার রকম ঘটনা কখনো ঘটে আমার রাজনৈতিক কেরিয়ার বলে না এই যা কখনো দেখনি যা কখনো শুনুনি এই তৃণমূলের আমলে বা মমতার শাসনে সেগুলো দেখতে হবে শুনতে হবে আরও কত নতুন যে কদিন আছে আরও কিছু নতুন নতুন জিনিস ইন্ট্রোডিউস করে যাবেন মমতা ব্যানার্জি কোনো চিন্তা নেই কারণ মমতা ব্যানার্জি যদি বলে এখন ওই তৃণমূল তো যে সমস্ত ওই ইউনিয়ন টিউনিয়ন রয়েছে না ওই যারা সমস্ত ওই পোস্টিং ফোস্টিংগুলো করায় টড়ায় সেই সমস্ত আর কি তো তাদের যদি বলে তোমাদের বাড়ির পরিবারের লোকজনদেরকে দিয়ে স্ত্রীদের দিয়ে প্রেস করাও তো কী করবে করিয়েছে করতে গিয়ে বিপদে পড়ে গেছে বিপদে পড়ে যে সমস্ত প্রশ্নের সম্মুখীন হয়েছে মিডিয়ারা করেছে সংবাদ মাধ্যম করেছে তাতে তো একে তো অভ্যস্ত নয় হ্যাঁ সেটা একটা বিষয় অনুব্রত গেল এবং কেষ্টা মন্ডল বলো পোশাকি নাম দিলে হবে নাকি সেই ব্যাপারটা হলো তা নয় পুলিশেরও দুটো বিষয় রয়েছে একটা কেষ্টর ব্যাপারে করা উচিত ছিল আর একটা হলো যে একটা জিনিস আমি আজকের এই তোমাদের মাধ্যম দিয়ে আমি বলবো যে পুলিশ রাজনৈতিক কর্মীদের গালিগালাজ করা বন্ধ করুক এটা আস্পর্ধা পুলিশ চোর ডাকাতে পুলিশের এমনি বেশিরভাগ পুলিশেরই মুখ খুব খারাপ গালাগাল মন্দ ওরা করে সেটা চোর ডাকাত গুন্ডা বদমাসদের ক্রিমিনালদের করে করুক রাজনৈতিক কর্মীদের যেন পুলিশ কোনো দলের রাজনৈতিক কর্মীদের যেন পুলিশ এই আসপর্দা না দেখায় গালি গালাজ করার এটা আমি আজকে এই হাউয়ের মাধ্যমে আমার আপিল এবং দাদা দেখা যাচ্ছে যে নবান্ন অভিযানে অভয়ের মায়ের মাথায় লেগেছিল পুলিশ সেখানে কিন্তু একেবারে এফআইআর নিতে বা মানে একেবারে নারাজ তারা তারা বলছে থানার পর থানা ঘোরাচ্ছে নিল্লজ্জ পুলিশ যেটা উচিত ছিল কেসটাকে পুলিশের গোষ্ঠী মা বৌ গালাগাল গুষ্টিটা তোমরা তো ভুলিয়েই দিয়েছ গুষ্টি বলেছিল শুধু মা স্ত্রী বলেনি তো সেটা তোমরা আমি আবার মনে করে দেওয়ার জন্য বললাম তারপর তাকে এক্স না ওয়াই ক্যাটাগরি তাকে সিকিউরিটি দেয় অভয়ের মা বাবা বাড়ির থেকে বেরোনোর পর যখন অনুসরণ করছে বেঙ্গল পুলিশ বা ক্যালকাটা পুলিশ উচিত ছিল না একটা রিংয়ের মধ্যে তারা তো ঘোষণা করেছে যে আমরা নবান্ন অভিযানে যাচ্ছি নবান্ন পর্যন্ত যাব তো কলকাতা পুলিশের উচিত ছিল না একটা রিং করে দেওয়া একটা সিকিউরিটি রিংয়ের মধ্যে ওদের রাখা সেই নির্লজ্জ কলকাতা পুলিশের জয়েন্ট সিপি হেডকোয়ার্টার্স সে আবার বলছে কি সে বলছে কারুর কাছে যদি ফুটেজ থাকে পুলিশকে ফুটেজ দেওয়ার দায়িত্ব কি মানুষের নাকি সাধারণ মানুষের ফুটেজ আরে বাবা ওদের কাছে ফুটেজ রয়েছে ওরা দেখাবে না দেখালে ফেসে যাবে বলে অভয়ের মা বাবা আর যাই হোক নাটক করার মতন ব্যক্তি নয় তাদের মেয়ের কথা যখন তারা ভাবে তাদের কত কষ্ট কত যন্ত্রণা হয় যারা শুধুমাত্র সন্তান সন্ততি থাকলেই যাদের নেই তারা তো এটা বুঝবেন না সন্তান সন্ততি যাদের আছে যারা ছেলেমেয়ের বাবা মা তারা ফিল করতে পারবেন অভয়ার তিলোত্তমার চোখ দিয়ে রক্ত বেরিয়েছিল জল নয় এটা মাথায় রাখতে হবে এই পুলিশের পরিবার যারা প্রেস করতে আসছে তারা যেন সেটাও মনে রাখেন যে তাদেরও স্ত্রীকন্যা রয়েছে পুলিশ আধিকারিকদের বা পুলিশ কর্মীদেরও ইয়ে রয়েছে